হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকে একটা নতুন খেলা নিয়ে এসেছি। তাতান বাবুর সাথে আমি এই খেলাটা খেলবো। তাতান বাবুর গায়ে কত জোর এই খেলাটার মাধ্যমেই বোঝা যাবে। ঠিক আছে, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ মিস করবে না। দাও। হুম, যাই হোক, তাতান বাবুর গায়ে জোর আছে অনেক। দেখি আরেকবার, এটা হয়নি, আরেকবার আরেকবার। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও। আমাদের এই খেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। লাইক অ্যান্ড যারা নতুন দেখছো সাবস্ক্রাইব। টাটা করে দাও, টাটা করবে না? টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা টাটা। এটা হচ্ছে ঢং করা বুড়ো, মাঝে মাঝে কথা বলে। ও আচ্ছা, ঠিক আছে, টাটা।